Amra Jante Chai চ্যানেলকে শুভেচ্ছা জানাচ্ছি। এএসডি actually autistic যে সিনড্রোমটা বা সিমটম আছে সেই বিষয়কে ইন্ডিকেট করে। এই ধরনের বাচ্চারা আড়াই বছর পর্যন্ত সুস্থ স্বাভাবিক বাচ্চাদের মতোই দেখলে তাই মনে হবে। যারা বুদ্ধি প্রতিবন্ধী তাদের মধ্যেও autism আছে, যারা শারীরিক প্রতিবন্ধীও কিছু আছে, মাইল্ড মডারেট সিভিয়ার, তাদের মধ্যেও কিছু autism থাকতে পারে। অথবা যাদের অন্য কোনো প্রতিবন্ধকতা নাই তাদের মধ্যেও ইন্টেলেকচুয়ালি এবল যে বাচ্চা তার মধ্যেও কিন্তু আপনার autism থাকতে পারে। এই সিমটমটা আমরা যেগুলো গবেষণাতে উঠে আসছে যে যাদের বাবা মা দুজনেই প্রফেশনাল, যে চাকরি করেন, তাকে অ্যাটেনশন দেওয়ার সুযোগটা কম বা অ্যাসিস্ট্যান্টের মধ্যেই সে বড় হচ্ছে, এ ধরনের যে বিষয়গুলো আছে তাদের মধ্যে এই ধরনের বাচ্চাগুলো বেশি দেখা যাচ্ছে। এবং যেহেতু মাদার প্রফেশনাল, সেহেতু ডিউরিং প্রেগনেন্সিও সে নিজের কেয়ারটাও ঠিক মতো করে নিতে পারে না, সেসবও কারণ থাকতে পারে। কিন্তু এক্স্যাক্টলি ঠিক কী কারণে autism বা autistic একটা বাচ্চা জন্মগ্রহণ করছে সেটার কিন্তু এখন পর্যন্ত কোনো নির্ণয় বা ইয়ে আসে নাই, আমরা পাইনি। কিন্তু এ ধরনের সংখ্যাগুলো বেশি। বা দেখা যায় যে প্রথম বাচ্চা হয়েছে, দ্বিতীয় বাচ্চা দশ বারো বছর পরে হয়েছে, তখনও কিন্তু এ ধরনের autistic বাচ্চা দেখা যায় সেই পরিবারের মধ্যে। তো autistic একটা বাচ্চা আমরা তাকে দেখে বুঝবো যে সে কখনো চোখে চোখ তাকিয়ে রেখে সে কথা বলবে না, কিছু চাইবে না, ডাইরেক্টলি সে কিছু চাইবে না, যেটা দরকার হবে সে নিয়ে নেবে, সে ওটা পাওয়ার চেষ্টা করবে, কিন্তু সে কাউকে বলবে না যে এটা আমাকে দেন। হয়তো সে কথা বলতে পারে অথবা কথা বলতে পারে না, বলতে পারে কিন্তু তারপরেও সে বলবে না, ওটা নিয়ে নেবে সে। এবং তার যে ইচ্ছাটা, তার যে পছন্দ অপছন্দটা, সেটা তার সারাউন্ডিং এ যারা থাকেন তাদেরকে বুঝতে হবে এটা। তারা যদি না বোঝেন, তারা যদি ওকে অ্যাটেনশন না দেন, তাহলে এই autism টা তার বাড়বে বাড়বে কারণ তার মধ্যে সবসময় একটা কাজ করবে যে আমাকে কেউ অ্যাটেনশন দিচ্ছে না, আমাকে কেউ কেয়ার করছে না। তো তখন সে আস্তে আস্তে দেখা যাবে যে একটু হাইপার হয়ে যাবে। এটার মধ্যে আবার মেয়েদের মধ্যে autism টা কম দেখা যায় এবং তাদের মধ্যে এই হাইপার সেন্সিটিভিটিটাও কম। ছেলেদের মধ্যে তাদের হরমোনাল ইয়ের জন্য যখন অ্যাডোলেসেন্টের এগারোর পরে তারা পা দেয়, তখন থেকে তাদের মধ্যে এই হাইপারনেসটা অনেক বেড়ে যায়। নর্মালিও দেখবেন, নর্মাল সুস্থ স্বাভাবিক বাচ্চারাও আপনারা দেখবেন যে অ্যাডোলেসেন্টে আসার পরেই সে কিন্তু আপনার কন্ট্রোলের আস্তে আস্তে বাইরে চলে যাচ্ছে, আপনার ইনস্ট্রাকশন সে নিচ্ছে না, আপনার যে কমান্ডগুলো সেগুলো সে বেয়ার করছে না। এইগুলো কতগুলো বিষয় আছে সুস্থ স্বাভাবিক বাচ্চাদের জন্য বা ইন্টেলেকচুয়ালি ডিসেবল যারা তাদের মধ্যেও। কিন্তু এই জন্যই আমাদের এখানে ছেলেদের আমরা যেগুলো অবজার্ভ করেছি, ছেলেদের মধ্যে এই হাইপার অ্যাক্টিভিটিটা অনেক বেশি, হাইপারনেসটা অনেক বেশি, এবং একটু থেকেই যদি একটুই অপছন্দ হয় তখনই সে তাকে কন্ট্রোলের মধ্যে রাখা যায় না। নিজের কাপড় নিজে ছেড়ে নিজের গায়ে সে নিজেকে আঘাত করে, হয় সে দেওয়ালের মধ্যে নিজের মাথা টোকে অন্যকে মারে, অথবা নিজের স্কিনে সে খামচি দেয়, দিয়ে রক্ত বের করে দেয়। এরকম কেস আমরা আমরা প্রচুর পেয়ে থাকি, আমার সংস্থাতে আছে এই ধরনের বাচ্চা। তো তো autistic বাচ্চা যখন আপনার সঙ্গে কমিউনিকেট করছে না, তখন কি করতে হবে? তাকে আপনাকেই কমিউনিকেট করতে হবে, আপনাকেই ওকে বলতে হবে তুমি কি খাবা, কোথায় যাবা, বাইরে যাবা নাকি, বেড়াতে যাবা নাকি। সেজন্য ওকে স্টিমুলেট করতে হবে, ওকে চুপ করে থাকতে দেওয়া হবে না, তাকে কোনো কিছুর অ্যাক্টিভিটির মধ্যে তাকে সবসময় অকুপাই করে রাখতে হবে এবং তার পছন্দটা কি সেই পছন্দটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে, করে তার পছন্দ মতো কাজ আমাদের মধ্যে আমাদেরকে করতে হবে, তাকে করতে দিতে হবে। তাহলে দেখবেন যে তার মধ্যে হাইপার অ্যাক্টিভিটিটা কম হবে, কম হবে এবং তার যে autistic যে বিহেভিয়ারগুলো সেগুলো কমে যাবে। আমাদের এই সংস্থাতে একটা মেয়ে ছিল, ও যখন ছোট পাঁচ ছয় বছরে তখন autistic ছিল। তারপরে সে আমরা একসময় আইডেন্টিফাই করলাম যে তার গানের প্রতি তার খুব আকর্ষণ, তখন ওকে গান শেখানো শুরু করলো পেরেন্টও এবং আমরাও অর্গানাইজেশন। তখন ওর স্পিচ কোনো প্রবলেম ছিল না অ্যাজ সাচ, সে গান গাইলো, সুন্দর গান গাইলো। যখন সে বড় হলো সতেরো আঠারো বছর, সে বিটিভিতে গান গাইলো, রেকর্ডিং হলো, তার সিডি বিক্রি হয়েছে সেই টাইমে। তাকে আমরা আমাদের সংস্থাতে মিউজিক টিচার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। সো একটা ছোট্ট একটা autistic বাচ্চাকে যদি আপনি তার পছন্দ মতো বেড়ে বাড়তে দেন এবং তার যে কোয়ালিটিগুলো, তার যে স্কিলগুলো, সেগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে যদি আপনি প্রপারলি ডেভেলপ করাতে পারেন, এখানে পেরেন্টের সহযোগিতা অবশ্যই দরকার আছে এবং সংস্থার ট্রেনিংয়ে, তাহলে সেই বাচ্চা আজকে একজন আর্নিং পার্সন হিসাবে কাজ করছে তার ফ্যামিলি। যত আর্লি তাকে তার যে অসুবিধাগুলো, সেই অসুবিধাগুলোকে আইডেন্টিফাই করতে হবে এটা, এবং সেটা নিরাময়ের চেষ্টা করতে হবে। তো আমি যখন বুঝলাম যে আমার বাচ্চা ডিলেড কথা বলছে, ডিলেড হাঁটছে, হুম, কমিউনিকেট করছে না, তখনই আমাকে বুঝতে হবে যে এটা একটা স্বাভাবিক বাচ্চা না। তো তাহলে তাকে কি করতে হবে? ডাক্তারের কাছে নেন আপনার, কিন্তু ডাক্তারের কোনো মেডিসিনের দরকার নেই। দরকার আছে যে তাকে প্রপার নিউট্রিশন দিতে হবে, প্রপার তার ভিটামিনগুলো তাকে দিতে হবে এবং তার ব্রেন উজ্জীবিত করার জন্য কিছু মেডিসিন আছে, নিউরো নিউরো বি, ভিটামিন বিটা খুব দরকার বাচ্চাদের জন্য, ডি, এই জিনিসগুলো ব্যালেন্স দিতে হবে। এই জন্য ডাক্তারের কাছে যাওয়ার দরকার আছে, কিন্তু ওকে একটা স্কুলে দিয়ে দিতে হবে। একটা স্কুলে ভর্তি করার যে কোনো সুস্থ স্বাভাবিক বাচ্চার জন্য কেন দরকার যে একটা স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানে একটা সিস্টেম থাকে, সেই সিস্টেমের মধ্যে বাচ্চাটাকে ফেলে দেওয়া, সেই সিস্টেম অনুযায়ী সে তখন নিজেকে তৈরি করবে এবং নিজেকে চালানোর চেষ্টা করবে। সেটা প্রতিবন্ধী বাচ্চার জন্য প্রযোজ্য, সুস্থ স্বাভাবিক বাচ্চার জন্য প্রযোজ্য। যত আর্লি আপনি দিতে পারবেন, আর্লি ইন্টারভেনশন যত তাড়াতাড়ি করতে পারবেন, তো সেই বাচ্চার জন্য আপনার সুফল বয়ে আনবে, আপনার বোঝাটা কমবে। সে যত আনরুলি হয়ে যাবে আপনার বোঝা বাড়বে, আপনি বাইরে যেতে পারবেন না, ওকে নিয়ে যেতে পারবেন না, ফেলেও যেতে পারবেন না। কিন্তু যখন ও একটা সিস্টেমে থাকবে, ওকে আপনি বাজারে ঘাটে সব জায়গাতে নিয়ে যেতে পারবেন, কারো বাসায় বেড়াতে নিয়ে যেতে পারবেন, কোনো অনুষ্ঠানে নিয়ে যেতে পারবেন, কারণ ও সিস্টেমে, ও বুঝবে যে আমাকে এখন হইচই করা যাবে না, এখন আমাকে ছুটাছুটি করা যাবে না, ও সিস্টেমে থাকবে। এই জন্য আর্লি ইন্টারভেনশনটা প্রতিটা বাচ্চার জন্য দরকার। আর তার নারিশমেন্টটা খুব সুন্দর হওয়া, তার নিউট্রিশনটা ব্যালেন্স নিউট্রিশন হতে হবে, তার ফিজিক্যাল তার যে ডেভেলপমেন্টটা সেটা যেন প্রপারলি হয়। ফিজিক্যাল ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে তার মেন্টাল ডেভেলপমেন্টটাও অনেকটাই হতে পারে, it's related. আরেকটা জিনিস হলো যে আপনার যে থেরাপির কথা বলছেন, এটার কোনো বিকল্প নেই। আপনাকে বাচ্চাকে স্কুলে এনে বা কোনো ইনস্টিটিউশনে দিয়ে তাকে আপনাকে ট্রেনিংয়ের মধ্যে রাখতে হবে, ইন্টারাকশনের মধ্যে রাখতে হবে, তাকে শিডিউলের মধ্যে রাখতে হবে। তো আমরা এতক্ষণ শুনেছি যে autistic বাচ্চাদের কি নমুনা, তারা কথা বলে না, তারা ইন্টারাকশন করে না। তাহলে এখানে চারটা পাঁচটা বাচ্চা কেউ কথা বলছে না, কেউ কিছু করছে না, তো এদের আমার তো ইন্টারাকশন দরকার, তাকে খোঁচানো দরকার, তাকে স্টিমুলেট করার দরকার। তো সেখানে সু সব বাচ্চাই যদি autistic হয়, সে টিচার কতক্ষণ তার ধৈর্যে ওটা কুলাবে? নো, আমার এখানে সব ধরনের বাচ্চা আছে, ডাউন সিনড্রোম থেকে শুরু করে বুদ্ধি প্রতিবন্ধী, ফিজিক্যাল প্রতিবন্ধী, একজনকে আরেকজন দেখবে, বুঝবে।
এবং তাদের মধ্যে ইন্টারাকশন হবে, এক একটা বাচ্চাকে এক একভাবে হ্যান্ডেল করতে হবে, তার জন্য অ্যাসিস্ট্যান্ট দরকার, তার জন্য টিচার, ট্রেন টিচারের দরকার। সেটা আমাদের ধারণা থাকতে পারে যে কোনো ভ্যাকসিন, ভ্যাকসিন তো রোগ, রোগ মানে এটার জীবাণু আছে, প্যাথোজেন আছে, সেই প্যাথোজেনকে নষ্ট করার জন্য মানুষ ভ্যাকসিন নেয়। এটা তো কোনো প্যাথোজেন না, এটা তো কোনো জীবাণু না। কিছু আছে জেনেটিক, যেমন আপনার ডাউন সিনড্রোম, আপনার ক্রোমোজোম এর মধ্যে প্রবলেম আছে, একটা ক্রোমোজোম বেশি, যার জন্য তার চেহারা অন্যরকম, তার সিমটম অন্যরকম। তো সেটা একটা জিনিস, সেখানে আপনার ভ্যাকসিন তো কোনো কাজ করবে না। এখানে ভ্যাকসিনটা কখন নেওয়া হয়, যেমন কোভিড বলেন, আপনি মিজলস বলেন, আপনি হেপাটাইটিস বলেন, এগুলো সব জীবাণু দ্বারা এই রোগগুলো হয়ে থাকে। সেই জীবাণু যেন আমার বডিতে এসে আমাকে ইয়ে, আমার বডিতে কিছু অ্যান্টিবডি তৈরি থাকবে ভ্যাকসিনের জন্য। আমি যদি ভ্যাকসিন নিয়ে থাকি তো কিছু অ্যান্টিবডি আমার বডিতে রেডি থাকবে, যখনই ওই জীবাণু ঢুকবে তখন আমার অ্যান্টিবডিটা তাকে নষ্ট করে দিতে পারবে। এই জন্য আমরা ভ্যাকসিন নিয়ে থাকি। তো এই যে প্রতিবন্ধকতা যতগুলো বললাম, এটা কোনোটাই জীবাণু দ্বারা ঘটিত না, যার জন্য ভ্যাকসিন কথাটা বা আইডিয়াটা এখানে প্রযোজ্য না।